হেই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো গাইজ, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। গাইজ, ভিডিওতে যে কালো টি শার্ট পরা ছেলেটিকে দেখছেন, এই ছেলেটি মূলত আসলে কালো জাদুকর। ছেলেটির হাতে যে পড়া মাটি রয়েছে, এই মাটিগুলোই আসলে পড়া মাটি বা কালো জাদুকরী মাটি। রেসের এরিয়ার ভিতরে সে এই মাটিগুলো ছিটাচ্ছিল। ঠিক এই সময় কিছু রেসের লোকজন তাকে হাতে নাতে ধরে ফেলে। গাইজ, আপনারা কেউ যদি কালো জাদু সম্পর্কে জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাকে অনেক জিজ্ঞাসাবাদ করা হয় এই সম্পর্কে, কেন সে কালো জাদু করছে এবং কেন করছে এর কারণ। এক পর্যায়ে সবাই মিলে তাকে কমিটির কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং নিয়ে যাওয়া হয়। তো গাইজ, এই যে স্থান, এখানে আসলে ওই লোকটি প্রথমে মাটিগুলো ছিটাচ্ছিল। তো গাইজ, কালো জাদুর প্রভাবে দেখেন ঘোড়াগুলো এই স্থানটি পার হচ্ছিল না স্বাভাবিকভাবে এবং একটু দূরে গিয়ে বারবার দাঁড়িয়ে পড়ছিল। ভিডিওটিতে আপনার খেয়াল করলে অবশ্যই দেখতে পাবেন। আপনারা কালো জাদু সম্পর্কে কে কি জানেন এবং ঘোড়ার রেসে এটি কিভাবে কাজ করে এই সম্পর্কে যদি জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইজ, চলুন দেখি ছেলেটির সাথে আসলে শেষ পর্যন্ত কী করা হয়।
কালো জাদু আমার বুঝিতে হবে না, আমি ঘোড়া যে বড় উস্তাদ, সে উস্তাদ আমার সাথে আছে।
হ্যাঁ, ওই যে আপনার কুশখালীর থেকে এসে।
টাটকা কথা। হ্যাঁ, তা তোর আমি বুঝছি তোর মাটি গাড়ি মারি সাতবার মাটি বাঁধে, মাটি বাঁধে তোর যদি দেখি ভেঙে সিঁড়ি ফেলাবো বলো।
আচ্ছা, আপনারা পড়েছেন? আচ্ছা, একবার
যা যা ভেঙে সিঁড়ি ফেলাবো বলো।
ওর ওখান থেকে আমরা ধরে নিয়ে
তোর ক্যামেরা যদি থাকে তোর ঘোড়া রাউন্ড দিয়ে যা।
হ্যাঁ, এটা ধরে নিয়ে
হ্যাঁ, যা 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 বাইরে যা, তোর ঘোড়া কনে।